আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো চিকেন কারি। তো আমি টক দই দিয়ে চিকেন রান্না করে দেখাবো। আমি যেভাবে রান্না করি সেভাবেই দেখাচ্ছি। তো দিয়ে দিলাম প্রথমে চিকেনটাতে নুন, হলুদ আর লঙ্কা ভালোভাবে মিশিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিলাম। অন্য কিছু দিলাম না, শুধু ওই কটাই দিলাম। তারপরে গ্যাস চালিয়ে হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটা গরম হয়ে যেতে তেল দিলাম। তেল গরম হয়ে যেতে কুচি করা রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে গেলে, বাদামি কালার হয়ে গেলে তাতে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্ট দিয়ে সেটাকেও ভালোভাবে আমি ভেজে নেব, নেড়ে চেড়ে নেব তেলেতে একদম। তো এটা একদম লো বা মিডিয়াম ফ্লেমে করবে, মিডিয়াম ফ্লেমে করবে, কারণ গরম বেশি জোরে আঁচটা দিলে ধরে যাওয়ার চান্স আছে। তো সেই জন্য আমি করে নিলাম। তো তারপরে একে একে আমি সমস্ত মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। নুনটা আমি আগেই দিয়েছিলাম, তো পেঁয়াজে দিয়ে দিয়েছিলাম নুনটা আমি বাদামি হওয়ার আগে। তো তারপর আমি লঙ্কা গুঁড়ো দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। তো নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর ভালোভাবে তরকারি থেকে একদম তেল তেল মতো হয়ে গেলে অল্প পরিমাণে পানি দেবো। পানি দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেবো। ভালোভাবে নাড়িয়ে নিয়ে মিশিয়ে নিয়ে তো ওই অবস্থাতেই আমি রেখে দেবো। তরকারিটা ভালো করে ফুটে গেলে আবারও নাড়াবো। তো দেখো আমি মাঝে মধ্যে নাড়িয়ে নাড়িয়ে দেখছি তরকারিটা কেমন হচ্ছে, কেমন তেল ছাড়ছে, মশলাটা কেমন, তো সেভাবেই দেখে নিচ্ছি। তারপরে আমি ওতে দিয়ে দেবো এভারেস্টের চিকেন মশলা। তোমাদের কাছে অন্য কোনো চিকেন মশলা অথবা মিট মশলা থাকলে দিয়ে দেবে, দিয়ে দিতে পারো। তো আমি এখানে এভারেস্টের চিকেন মশলাটাই ইউজ করলাম, অ্যাড করেছি। অ্যাড করে দেওয়ার পরে ওটা আমার কাছে ছিল তাই তো কতটুকুলো মাংস বেশি হচ্ছিলো সেই জন্য তুলে রাখলাম। অযথা নষ্ট করে লাভ নেই, যেহেতু মধ্যবিত্ত পরিবার সবাই তো বোঝো, তো নিম্ন মধ্যবিত্ত পরিবারে আবার কেমন হবে। তো ওটা ওদিকে আমি ভেজে নিচ্ছি আর এদিকে আমি তরকারিটা করে নিচ্ছি। ভালোভাবে আমি তরকারিটাতে তেল ছাড়া অবস্থা পর্যন্ত এভাবেই ফুটাতে থাকবো, এভাবেই রাখবো। তো মাঝে মধ্যে নেড়ে নেবো, কষিয়ে নেব, দেখে নেবো। তারপর আমি অল্প পরিমাণ চাট মশলা দিলাম। চাট মশলা দেওয়ার পরে চাট মশলাটা ওই প্যাকেটটাই ছিল না, তো অফ ক্যামেরাতে আবারও দিয়ে নিয়েছিলাম। তো তারপরে আমি আদা রসুন যেটাতে পেস্ট করেছিলাম আর কি, সেটা সেই জারটা ছিল, জারটা একটু ধুয়ে আমি দিয়ে দিলাম। যেহেতু মিক্সার জারটাতে অনেকটাই আদা রসুন লেগেছিলো। তারপরে আমি আবারও তেল ছেড়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নাড়িয়ে নিয়ে আমি ওতে দিয়ে দিলাম টক দই পরিমাণ মতো। তো আমি প্যাকেট টক দই নিয়েছিলাম, আমার যেহেতু বেশি প্রয়োজন ছিল না সেই জন্য। তো যার যেমন মাংস সে তেমন দেবে। তো আমি একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছিলাম আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, যেহেতু টক দইটা দিচ্ছি এবারে ঘন ঘন একটু নাড়াবো। তো অল্প পরিমাণে পানি, মানে একদম পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি প্রথমে ভেবেছিলাম এভাবে রান্না করলে, যখন আমি ফার্স্টে রান্না করেছিলাম তো এভাবে রান্না করলে হয়তো তরকারিটা ভালো হবে না, কিন্তু লাস্টে দেখলাম না ভালো হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, মাঝে মধ্যে করি। তো এভাবে করে মাঝে মধ্যে রান্না করি আর কি। তো আমি আবারও চাপা দিয়ে দিয়েছিলাম। পানিটা দেওয়ার পরে পানিটা যখন ফুটে গেল, আমি একটা একটা করে সেই ম্যারিনেট করা মাংসগুলো তুলে দিলাম। তো তুলে দেওয়ার পর ওই অবস্থাতে আমি একটু চাপা দিয়ে দিলাম। চাপা দেওয়ার পর আমি ওদিকে দেখো যে মাংসটা ভাজছিলাম সেটা উল্টে পাল্টে নিচ্ছি। তারপর আমি এদিকে ফিরে এলাম, তো খুলে দেখলাম পানি, এইটা একটু হাই ফ্লেমে করেছিলাম, যেহেতু পানিটা একটু বেশি পরিমাণে দেওয়া হয়েছিল। তো হাই পানিটা শুকিয়ে আসার পর, হালকা হালকা শুকিয়ে আসার পর আমি আবার মিডিয়াম ফ্লেম করে দিয়েছিলাম আঁচটা। তো তারপরে এভাবে থাকছে, আমি ভালোভাবে এই অবস্থা থেকে কষাতে কষাতে একদম তরকারির ফাইনাল লুকটা পর্যন্ত নিয়ে যাব। তো তারপর আমি ওতে দিয়ে দেবো এই অবস্থায় সানরাইজের গরম মশলা। যেহেতু গরম মশলা ছিল না আর গুঁড়ো করতে এখন ভাজা একটা ঝামেলা আছে, সেই জন্য আমি প্যাকেট গরম মশলা দিয়ে দিলাম। ইউজ করি, তবে নিজে তৈরি করা যে গরম মশলাটা সব কিছু মশলা দিয়ে ওটার টেস্ট আর ফ্লেভারটাই আলাদা। তো এটাও চলে, খারাপ নয়। তো আমি দিয়ে দিলাম, আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আস্তে আস্তে তরকারির কালারটা এখানেই ফিরে আসবে। তো খুব ভালো মতো করে আমি কষিয়ে নিচ্ছি তরকারিটা, প্রায় অনেকক্ষণ কষাচ্ছি। আর ভেঙে যাওয়ার চান্সেসটা খুবই কম মুরগির মাংসটা, কারণ টক দই দেওয়া আছে, তো সেই জন্য ভাঙার চান্সটা অনেকটাই কম। তো মাঝে মধ্যে করে আমি নাড়িয়ে কষিয়ে ভালোভাবে নিচ্ছি। তো এভাবে করে আস্তে আস্তে দেখো তরকারির কালারটা কত সুন্দর আসছে। দেখো, দেখতে থাকো বন্ধুরা, কতটা সুন্দর কালার আসছে, ফ্লেভার আসছে। তো এভাবে তৈরি করে কোনোদিন তারপর রিভিউ দিও আমাকে, কমেন্টে এসে রিভিউ দিও। যেহেতু আমারও প্রথম মনে হয়েছিল যে খুব একটা ভালো হবে না, তারপরে দেখলাম না ভালো হয়েছে, সেজন্য করেও বলছি, তোমাদেরও মনে হতে পারে। তো তেজপাতাটা আমি দিয়েছিলাম, দেখেছো তেজপাতাটা অ্যাড করেছিলাম। তো আমি পানিটা দেওয়ার পরে তোমরা চাইলে তেজপাতাটা অ্যাড করতে পারো পেঁয়াজের সঙ্গে। পেঁয়াজটা দেওয়ার পরে ব্রাউনটা যখন হয়ে আসবে, যখন লবণ দিয়েছি আমি ওই টাইমটাই আমি তেজপাতা অ্যাড করেছিলাম। তো তোমরা তেজপাতাটা তখন অ্যাড করতে পারো, তো ভালো হবে। একদম শুকিয়ে আসছে দেখো, তরকারির তেল ছেড়ে একদম পানিটা শুকিয়ে আসছে, দেখো ভালোভাবে। তো তারপর একদম যখন শুকিয়ে আসবে, তেল ছেড়ে যাবে, সুন্দর একটা গন্ধ আসবে, তরকারিটা থেকে সেন্ট আসবে, তখন আমি দিয়ে দেবো আবার অল্প পরিমাণে পানি। আবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পরিমাণ মতো পানি দেবো, খুব বেশি নয়। তো পরিমাণ মতো আর একটু ফের পানি দিয়ে নেবো, প্রয়োজন হচ্ছে মনে হচ্ছে। তো ওই দিয়ে দিয়েছি পানি। এতে যদি তোমরা গরম পানি অ্যাড করতে পারো, গরম পানি না করলেও ভালো, যেহেতু চিকেন এটা মিট হলে বা যাই হোক, মাটন হলে বিফ হলে গরম পানি দিলে বেশি ভালো হয়। তো আমি আবারও ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো আবারও ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, দেখে নিচ্ছি পরিমাণ মতো পানিটা ঠিকঠাক হয়েছে কি না। তো এই অবস্থাতে আমি অল্প পরিমাণে পানি দেবো, কারণ দেখেছো তো কষানোর আগে আমি পানিটা মোটামুটি ভালোই দিয়েছিলাম। তো দেওয়ার পর আমি ভালোভাবে করে নিচ্ছি এভাবে করে। তারপরে আমি ঢাকা চাপা দিয়ে দেবো, সরি। তো ঢাকা চাপা দিয়ে দিলাম। তো আমি খুলে দেখবো তারপর কিছুক্ষণ পর। তো দেখো আমি খুলে দেখছি আস্তে আস্তে। এটাও একদম মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে করবে, ভালো হবে, যেহেতু অল্প পানি দেওয়া আছে, বেশিক্ষণ সময়ও লাগবে না, তরকারিটার ভালো হবে। তো দেখো আবারও আমি চাপা দিয়ে দেব। তারপর হয়ে গেল। কিছুক্ষণ পর আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো তরকারির লুকটা কেমন এসেছে। তো দেখো বন্ধুরা, লুকটা কেমন আসছে। আমি লাইটটা অন করলাম, লাইট অন করে ভিডিওটা করলে হয়তো আরও ভালো করে কালারটা ক্যাপচার হতো। তো তারপর ভাত বেড়ে নিলাম খাওয়ার জন্য, সঙ্গে একটা অন্য তরকারিও ছিল। তো দেখো চলে আসো তোমরা সবাই খাবে আমার সঙ্গে। ওকে, টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।